সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকার আপনাদেরই সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো সজল ভাইয়ের এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন করেছেন?
কালেকশন তো অনেক আছে বা ছিল, সেগুলো অনেকে ওই যে ফোন টোন দেয়, সজল ভাই হরিয়ানা আছে না কি আছে সেই, তো অনেক সময় অনেক ক্ষেত্রে ভিডিও কলে সেগুলো বিক্রয় হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে খোঁজ খবর না যেন ফোন দেয় তখন। আচ্ছা আচ্ছা, আজকে কত পিস দেখাবেন ভাই?
তারপর আবার আবার ধরেন মোটামুটি প্রায় আবার 8টা সংগ্রহ করলাম।
8টা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই সব ক্রসের মধ্যে?
প্রত্যেকটাই ক্রস, উন্নত ক্রস,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
সঠিক মূল্য।
সঠিক মূল্য।
জি
সজল ভাই, এই যে আপনি ছাগল বিক্রয় করে আসছেন, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দেন, আজকে কি দিয়ে দিবেন প্রত্যেকটা ক্ষেত্রে?
জি, অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে।
আচ্ছা, তাহলে আমরা সরাসরি ছাগলের ভিডিওতে চলে যাই।
জি জি
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করবো ক্রস জাতের সুন্দর সুন্দর কিছু ছাগল এবং দরদাম বিস্তারিত তথ্য আপনাকে জানাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বিট সাগি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ ভাইয়া,
বয়সটা কেমন চলে?
একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি,
আজকের হিসাবে 24 দিন হচ্ছে।
24 দিন প্রজনন করানো।
যেখান থেকে আমি আনছি ওনারা বলছে 100 নাগরা বিটল দেই কনসেপ্ট আছে।
জি জি, প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
আর যদি দাঁতের হিসাব হয়,
জি জি জি,
দাঁতেই নেই ভাইয়া, না, কিন্তু একবার কিন্তু অলরেডি বাচ্চা হয়ে গেছে।
এখনো দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা দেখুন দর্শক, এই যে হ্যাঁ, বাচ্চা কাচ্চা কিন্তু দিছে, এই যে দেখেন, হ্যাঁ মার্শাল্লাহ, অনেক সুন্দর ওলানটা।
এই দেখেন মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা রানিং ছাগল, আর যেহেতু একবার অল্প বয়স্ক, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 জি,
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
30 প্লাস আছে ভাইয়া, এখনো অদাঁত, ভবিষ্যতে অনেক হাইটফুল হবে।
30 প্লাস। জি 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 জি, আরো বাড়বে।
জি,
দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে 17,500।
17,500 টাকা।
আর হরিয়ানা বিটল অর্থাৎ দুধ উৎপাদন, মাংস উৎপাদন, প্রোডাকশন সর্বদিক দিয়ে উত্তম।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। তো সেহেতু আসলে যারা নতুন খামার করবেন তাদের জন্য এটা কালেকশন করলে মনে হয় ভালো হবে।
এ দেখেন বিটলের আমপাতা কান, যে প্রিন্ট, হ্যাঁ, পিছনের দিকে শিং, সবই আছে, কিন্তু উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা। সজল ভাই, এবার কি নিয়ে আসলেন এটা?
জি ভাইয়া, বিটলের ক্রস বিট, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
জি,
আচ্ছা আচ্ছা। বাচ্চা বলতেছেন, বয়স কেমন চলে ভাইজান?
7 মাসের হয়তো বা কমই হবে।
7 মাসের কম হবে।
জি জি, অদাঁত অদাঁত।
আচ্ছা আচ্ছা। ও দাঁত এখনো দাঁতে নাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, 7 মাসে তো দাঁতবেও না, তবে ডবল হাড্ডির বাচ্চা কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
অনেক ওষার। হ্যাঁ, এটা অনেক ওষার, ছেওটা লম্বাটা অনেক সুন্দর।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। ভাইজান, এটা মোটামুটি বড় হইতে বা পূর্ণ বয়সে আসতে কেমন হাইট হইতে পারে এটা?
হ্যাঁ, যদি আল্লাহ পাকের হুকুম থাকে প্রায় তো 100 এরকম আসবে তো
জি জি জি। 100 থেকে মানে 80 থেকে 100 কেজির মতো মাংস হবে।
ইনশাল্লাহ।
হাইটে কেমন আসতে পারে এটা?
হাইট প্রায় ধরেন 38 ইঞ্চি।
38 ইঞ্চি। তবে আপনাকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মানের খাসি বাচ্চা, এটাকে সঠিকভাবে লালন পালন করতে হবে।
জি জি,
যদি সঠিকভাবে পালন করেন সেক্ষেত্রে কিন্তু ভালো মানের আপনার।
খাসিটা কিন্তু অত্যন্ত গ্রোথ সম্পন্ন, হাড্ডিটাও অনেক ওষার, ছেওটা অনেক সুন্দর, লেজটাও দেখেন কি অনেক সুন্দর।
জি। আচ্ছা আচ্ছা। জি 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 জি। সব দিক দিয়ে দেখে শুনে আপনাকে ক্রয় করতে হবে।
বিটলের ক্রস, ক্রস হলো উন্নত ক্রস।
দরদামটা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
14,000।
14,000 টাকা।
জি জি, বর্তমানে একটা 2.5 মাসের আপনার বাচ্চার দামই হলো 14, 15, 16, আর এটা তো প্রায় অনেক হাইটফুল সুন্দর।
আচ্ছা। জি জি জি। আচ্ছা আচ্ছা। সজল ভাই, এটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ছাগল নিয়ে আসছেন।
জি, তোতার ক্রস বিট।
তো তার ক্রস বিট, বয়সে কেমন চলে ভাই?
জি, বয়স ফার্স্ট পারিয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, আর দাঁতের হিসাবে অদাঁত, এই যে দাঁতেই নেই।
আচ্ছা আচ্ছা। এখনো দাঁতেই নাই। আচ্ছা, একটু দেখাই দিই আমরা। আচ্ছা, এই যে দুধের দাঁত, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই ছাগলের?
30 প্রায়, ভবিষ্যতে আরো ইনশাল্লাহ হাইটফুল আসবে।
30 প্রায়। মানে এখন তো হাইট আসলে বাড়া শুরু হবে।
জি জি,
আচ্ছা, বল, এটা প্রজনন করানো আছে কি জাতে পাঠা দিয়ে?
যেখান থেকে আনছি ওনারা বলছে 100 বেলচা তো তাতেই আছে, প্রজনন আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি।
হ্যাঁ,
তবে দর্শক আমি আবারও বলি যে এই যে 1 মাস 1.5 মাস যেগুলো প্রজননের কথা বলা হয়, এগুলো কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই। হ্যাঁ।
আসলে এটা বলার উদ্দেশ্য একটাই, অনেকে নিয়ে যায় বিভিন্ন ধরনের, অনেক সময় মানে ইয়াক হয়, মানে ওষুধ খাওয়ায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে যদি যে ওষুধটাই খাওয়ায়, প্রেগনেন্সিতে অনেক ওষুধ আছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ সমস্যা হয় না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য জাস্ট একটু উল্লেখ কি আর। হ্যাঁ হ্যাঁ
উল্লেখ করে দেওয়া। আচ্ছা আচ্ছা। কারণ অনেক সময় হবে কি যে আপনারা হিটে নিয়ে আসার জন্য যদি কোনো ওষুধ খাওয়ান সেক্ষেত্রে বাচ্চা থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক পর্যায়ে যদি মানে হিটে আসলো সেটার হিসাব অন্য।
আচ্ছা আচ্ছা। জি জি। সেটা অন্য, হ্যাঁ।
জি জি,
আচ্ছা ভাইজান, এটা প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রজনন 2 মাসের একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, মানে 2 মাস থেকে কিছুদিন কম হবে।
এই দেখেন, এর যে মুখের অ্যাঙ্গেল, গলার ঝুল, রং, মাশাআল্লাহ সব দিক দিয়ে সুন্দর।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 16,500।
16,500 টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা। সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, বিটলের ক্রস বেড ছাগি।
বিটলের ক্রস বিট। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই এটা?
জি, একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
আর দাঁতের হিসাব করলে
জি
2 দাঁত উঠে আবার দাঁত ভাঙছে।
জি।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, দুই দাঁত উঠে আবার দুই দাঁত ভাঙছে আর কি, মানে চার দাঁতে যাবে।
জি জি জি, হ্যাঁ জি ভাই, আমি যেখান থেকে আনছি ওনারা বলছে 100 নাগরা বিটল দিয়ে ইয়ে আছে, কনসেপ্ট আছে।
বর্তমান প্রজনন করানো আছে? জি জি। আচ্ছা আচ্ছা।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি জি, ভালো বাচ্চা আসবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
2 মাস প্রায়,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ছাগলটা?
30 ইঞ্চি।
30 ইঞ্চি।
ভবিষ্যতে তো আরো হাইটফুল হবে ইনশাল্লাহ।
জি জি জি, একবার বাচ্চা কাচ্চা হলে কিন্তু হাইটটা আরো বাড়বে।
জি জি, 16,500।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? জি, 16,500 টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা। সজল ভাই, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, জি অনেক সুন্দর রঙের তোতারি ক্রসবিট।
তোতারি ক্রস বিট।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে এটা?
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট।
জি।
আর দাঁতের হিসাব করলে 2 দাঁত উঠছে, আবার দাঁত ভাঙছে, 4 দাঁত এখনো ফুল কমপ্লিট হয় নাই।
আচ্ছা, প্রেগনেন্ট আছে। জি। আচ্ছা, আবার ভাঙছে। আচ্ছা, অল্প সময় চার দাঁতে যাবে।
জি
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই জি, এটা 100% বেলচা তোতাতেই আছে, কনসেপ্ট আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, এটা জি।
এটা আমি বললাম এটা শিওর প্রেগনেন্ট, বাট আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কিন্তু আমি বললাম এই ছাগলটা প্রেগনেন্ট আছেই আছে।
আচ্ছা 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 আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
মানে সবকিছুতে একটা লক্ষণ আছে ভাই, ছাগলটার অনেক কিছু লক্ষণ ফুটে উঠতেছে, তো সেক্ষেত্রে আমি বললাম ছাগলটা প্রেগনেন্ট আছেই আছে।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, এটা প্রজনন কালটা কেমন চলে ভাই?
2 মাস প্রায়, হয়তো বা একটু কম বেশি হবে,
2 মাস প্রায়। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
30।
30 ইঞ্চি।
ভবিষ্যতে তো আরো তো হাইটফুল হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? জি,
এটার দাম হলো 17,000 টাকা।
17,500?
না না 17।
17,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সজল ভাই, একবার কলিজা কালা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এক কালার চকলেট ডিপ,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
তোতার ক্রস।
তোতার ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, কানটা তো অনেক বড় আসছে ভাই।
অনেক লং কান, মুখের অ্যাঙ্গেল, গোলার ঝুল, সব দিক দিয়ে ভালোই আছে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে ভাই এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আজকের হিসাবে প্রায় মাস দুয়েকের হয়তো বা একটু 19-20 হবে।
জি। আচ্ছা আচ্ছা, মাস জি
যেখান থেকে আনছি ওনারা বলছে 100 বেলচা তোতাতেই আছে, কনসেপ্ট আছে।
আচ্ছা আচ্ছা
আর দাঁতের হিসাবে আসলে 2 দাঁত।
জি দুই দাঁত। আচ্ছা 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 আচ্ছা,
আর স্যাওটা কি ভাই, আর স্যাও হাইট সব দিক দিয়ে মাশাল্লাহ।
যে কোয়ালিটি ফুল ছাগল দিয়ে খামার করলে, আর এগুলো ছাগল যেহেতু অল্প বয়স্ক, এগুলো দিয়ে খামার করলে কিন্তু দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
পাশাপাশি দেখেন এই ছাগলটা কিন্তু রানিং ছাগল, হ্যাঁ এই যে রানিং ছাগল, এগুলো ছাগল কিন্তু জি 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 ওলান দেখতেই পাচ্ছেন আপনারা।
আগে দুধ হচ্ছিল, এখন কিন্তু আর দুধ হচ্ছে না, শুকায় এসছে।
এগুলো ছাগল সচরাচর আসলে কনসেপ্টটা মিস করে না, যেগুলো রানিং ছাগল।
জি জি, 30 ইঞ্চি প্রায়।
ভাইজান হাইটে কেমন আছে এটা? দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে হলো 17,500।
জি 17,500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা সজল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
জি জি, মেয়ে ছাগল, প্রথমবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল। বয়সটা কেমন? প্রথমবার প্রেগনেন্ট?
দাঁতের হিসাব করলে 2 দাঁত।
জি দুই দাঁত।
জি জি,
আচ্ছা আচ্ছা, একবারে সব তথ্য জানাই দিল। কি জাতের পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100 নাগরা বিটল দিয়ে কনসেপ্ট আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমি বললাম এই ছাগলটা শিওর প্রেগনেন্ট আছে, বাট কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নাই।
জি আচ্ছা আচ্ছা
ব্যবসায়িকের মধ্যে ভালো মন্দ আছে না, অনেক হয়েছে যারা কাস্টমার ওদের মধ্যেও ভালো মন্দ আছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
শেষে বলবে সজল ভাই আপনার ওয়ারেন্টি ছিল, এই ছিল, সে ছিল।
আচ্ছা আচ্ছা
বাচ্চা কাচ্চা হওয়ার পর বলবে সজল ভাই 7 মাস হয়ে গেল, 8 মাস হয়ে গেল, বাচ্চা তো হলো না। এই যে একটা বিভ্রান্তি।
<laughs> জি
এই জন্য কি ছাগল প্রেগনেন্ট থাকবে আলহামদুলিল্লাহ, বাট কোনো ওয়ারেন্টি নাই, কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি বললাম এই ছাগলটা প্রেগনেন্ট আছেই আছে, হয়তো বা একটু হিসাবের 19-20 হবে, কিন্তু ইনশাল্লাহ বাচ্চা হইতেই হবে।
আচ্ছা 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 প্রেগনেন্ট আছে। আচ্ছা সজল ভাই, হাইটে কেমন আছে ছাগলটা?
জি ভাইয়া, 30 ইঞ্চি হয়তো বা একটু কম বেশি, মানে যে ফার্স্ট বার প্রেগনেন্ট তো ভবিষ্যতে তো আরো হাইটফুল আসবেই।
হাইটে কেমন আছে? আচ্ছা আচ্ছা, দরদামটা জি দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 16,500, একটা প্রেগনেন্ট।
জি 16। আচ্ছা আচ্ছা জি
এখন এর রং যে এইটা, বাচ্চা কাচ্চা হলেও যে এর রং আসবে এটা এমনটা না, ইনশাল্লাহ সুন্দর রঙের বাচ্চা আসবে।
জি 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 সজল ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি, অনেক সুন্দর রঙের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, বিটলের ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রসবিট।
জি, 5 মাসের কম হবে, 4 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই? 5 মাসের থেকেও কম। আচ্ছা আচ্ছা, বিটলের ক্রসবিট মেয়ে বাচ্চা একটা, দেখুন অনেক সুন্দর।
জি,
আর এটা দেখতে পাচ্ছেন দর্শকদের ডবল হাড্ডির বাচ্চা, হ্যাঁ স্বাস্থ্যটা দেখেন কেমন, বডি সাইজটা অনেক বড় আসছে। এই বিষয়গুলো উল্লেখ করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সজল ভাই, এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
2.5 মাস।
2.5 মাস। আচ্ছা, একটু বেশি হলেও ধরেন 2.5 থেকে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
জি জি, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আর তবে হিটে আসলে বিটল পাড়াতে প্রজনন করলে ভালো কিছু এখান থেকে পাবেন।
অনেক সুন্দর রং, ছেওটাও অনেক সুন্দর।
জি জি আচ্ছা আচ্ছা সজল ভাই, দরদাম কেমন আসবে এটা?
জি, 9,000 টাকা।
9,000 টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা সজল ভাই, একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া, জি জি।
আজকে কালেকশন দেখলাম কম দেখাইলেন আজকে অনেকটাই।
8টা
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
কথা একটাই, ছাগল কিনতে হবে দেখে শুনে বুঝে, সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা,
কিনতে হবে একা একা, লোক ধরে আসলে সমস্যা।
জি জি, সমস্যা, জি,
আর অবশ্যই ক্রস বিট নিয়ে খামারটা স্টার্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ক্রসে ইনভেস্ট কম, লাভটা অনেক ভালো।
জি, আচ্ছা। সজল ভাই কিন্তু বরাবরই, জি জি জি
অনেকে অনেক সময় ক্ষেত্রে আসলে আমি অন্য অন্য কোনো হাটে যাই বা না যাই, তেবাড়িয়া যে হাটটা আসে এটি অনেক সময় অনেক ক্ষেত্রে আমি আসি, যে অনেক সময় দেখি
জি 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 জি,
অনেকে অনেক দূর থেকে এসে লোক ধরে, ভাই আপনাকে নেটে দেখছি, ভাই আপনাকে এই, আপনি অনেক ভালো, এই সেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি
দেখা গেল ওদেরকে দিয়ে হাটে থেকে অনেক সময় দেখি ছাগলও কেনে।
জি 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 জি
দেখা গেল হাটে থেকে কিনলো 5টা, ওর স্থান থেকে কিনলো 10টা।
জি
কিন্তু আমার মত অনুসারে, ব্যক্তিগত মত অনুসারে কোনো লোকের মাধ্যমে ছাগল কেউ কিনবেন না।
জি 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 জি,
সেটা যদি আমিও হই, আমিও না, সে যেই হোক না কেন।
অবশ্যই অবশ্যই,
লোক ধরে ছাগল কিনলে ভাই ঠকবেন।
জি
ছাগল কিনবেন সব সময় একা একা। এই যে এত ভিডিও দেখেন প্রতিদিন 5টা 6টা 7টা 8টা করে ভিডিও যে ছাড়তেছে, এত ভিডিও দেখে যদি আপনারা নাই শিখেন তাহলে লাভটা কি আর ভাই?
জি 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 জি, দেখে লাভ কি? আচ্ছা, অবশ্যই নিজেরা নিজে কেনার চেষ্টা করবেন, কারণ বিনা স্বার্থে কিন্তু দুনিয়াতে কেউ চলে না। আপনাকে যে নিয়ে যাচ্ছে তারও ওখানে কোনো স্বার্থ আছে, একটু বোঝার চেষ্টা করবেন। আশা করি যে আসলে বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট।
আচ্ছা, স্বার্থ থাকুক বা না থাকুক, ছাগল কিনতে হবে একা একা।
জি জি জি, এককভাবে। জি সজল ভাই, অনেক বুঝাইছেন দর্শককে, এই বরাবরই আমরা একটা কথাই বলে আসছি।
জি জি,
তো আজকের মতো আপনার খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন, আগামীতে আরো সুন্দর ছাগল কালেকশন করবেন সেই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।